আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। ধূসর মরু পৃথিবীতে কেহ কারো নয়, শুধুমাত্র পথের দেখা আর দুদিনের পরিচয়। একদিন হঠাৎ করেই মরে যাব, তারপর আর কাউকে জ্বালাতন করব না। অবহেলায় শক্ত লোহাতেও মরিচা ধরে যায়, আর ভালোবাসা সে তো কোমল জিনিস, নষ্ট হওয়ারই কথা। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। খারাপ মানুষ চেনার উপায়: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বোঝাতে চায়, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষই মানুষের ঔষধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। ভাগ্যের উপর কারোর হাত নেই, সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র সময়। জীবন কি? জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু সময়। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই হয়তো জীবন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। যদি ভালো আছি এর মানে সত্যিই ভালো থাকা হতো, তাহলে এই পৃথিবীতে সবাই সুখী হতে পারত। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো, এদের থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। কেউ ব্যস্ত নয়, তোমাকে যার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারাই সবচেয়ে বড় ম্যাচুরিটি। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। একাকিত্বের সময়টা মানুষের সবচেয়ে বেশি ম্যাচুয়েট করে, মানুষের রিয়েলাইজেশন বদলে দেয়, সঠিক মানুষকে চিনতে শেখায়।
ভাগ্য কারো হাতে লেখা থাকে না, যার দুই হাত নেই তারও ভাগ্য থাকে। এই পার হতে ওপারে যাওয়ার একমাত্র পরিবহন। জীবনে সুখী হওয়ার ৮টি উপায়। অন্যের কাজে নাক গলাবেন না, ক্ষমা করে মনে রাখবেন না, হিংসাকে মাটি চাপা দিন, নিজেকে বদলান, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, মনকে শূন্য রাখবেন না, অতীত নিয়ে ভাববেন না।